ট্রাফিক জ্যামের জন্য কুখ্যাত ঢাকা নগরী বেশ কিছু জরিপে সেরা তিনে জায়গা করে নেয়ার রেকর্ডটাও করেছে অসংখ্যবার। রাজধানীতে গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা নেই কোনো। ঢাকাবাসী হলে এমন প্রেক্ষাপটটা বুঝবেন নিশ্চয়ই। তবে এবার ঢাকার সেই ট্রাফিককেও পেছনে ফেলল লন্ডন। ঘটনার প্রেক্ষাপট the Oval, England West Indies তৃতীয় ওয়ানডে। চেলসির একটা হোটেলে ওঠা ক্যারিবীয়রা লন্ডনের ট্রাফিক জ্যামের কথা মাথায় রেখেই রওনা করল আগে ভাগেই। তবুও নির্ধারিত সময়ে ভেন্যুতে পৌঁছাতে ব্যর্থ শাই হোপের দল। স্বাগতিকরা অবশ্য এমনটা ভেবেই হাঁটল ভিন্ন পথে, মানে সরাসরি হাঁটেনি, তবে টিম বাস ছেড়ে ব্রুক বাটলাররা চড়ে বসলেন ই বাইকে। তাদের সে ছবি আলোচিত সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোনো ধরনের ট্রিবিউট কিনা নিশ্চিত নয়, তবে মজার ব্যাপার হচ্ছে এদিনই যে বিশ্ব বাইসাইকেল দিবস। দ্য ওভালে ততক্ষণে পৌঁছে গেছে ইংল্যান্ড, তবে প্রতিপক্ষ অনুপস্থিত। তাই নির্ধারিত সময়ের প্রায় ৪০ মিনিট পরে মাঠে গড়ায় টস। বদলে যায় খেলা শুরুর সময়টাও। বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টার ম্যাচ শুরু হয় ৬:৩০টায়। বৃষ্টি, আলোক স্বল্পতা কিংবা ভেজা আউটফিল্ড, ক্রিকেট বিশ্ব ক্রিকেট ম্যাচ বিলম্বের কারণ দেখেছে বহু। তবে একটা আন্তর্জাতিক ম্যাচের বিলম্বের কারণ ট্রাফিক জ্যাম, এমন নজির স্থাপনে লন্ডনই প্রথম। যদিও ইংলিশদের সাইকেল যাত্রা দেখে আফসোসে পড়েছে উইন্ডিজ অধিনায়ক। মাঠে বসেই বললেন, বাসে না থেকে হেঁটে আসলেও এমন বিড়ম্বনায় পড়তে হতো না গোটা দলের। তবে এমন অভিজ্ঞতা কাজে লাগবে ক্যারিবীয়দের। এরপর ঢাকা সফরে আসলে ট্রাফিকে বসে হয়তো আগের মতো আর আক্ষেপ হবে না ওয়েস্ট ইন্ডিজ দলের। সাব্বির মিথুন, সময় সংবাদ।